পুরো লাইফ লং আমাদের এই কোর্সটা আপনি ফ্রিতে পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম, Life360 Germany সবসময় আপনাদের পাশে আছে। এক নতুন বছরের শুরুতে আপনাদের পাশে থাকার জন্যই আজকে আমরা একটা অ্যানাউন্স করতে চাচ্ছি যে আপনাদের জন্য এটা একটা বিগ অফার। বিশেষ করে এই নতুন বছরে যারা B1 পরীক্ষা দেওয়ার চিন্তা করতেছেন তাদের জন্য মূলত আমাদের যে B1 exam preparation কোর্সটা এটা আগামীকাল থেকে আপনাদেরকে ফ্রি দেওয়া হবে এবং ফ্রি দেওয়ার যে রেজিস্ট্রেশনের যে প্রক্রিয়া সেটা আগামীকাল থেকে চালু হবে। আপনারা 2 থেকে 3 দিন পর্যন্ত রেজিস্ট্রেশন করতে পারবেন। তারপরে আমরা 19 অথবা 20 তারিখে আমরা আমাদের যে কোডটা সেটা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেব। সো যারা এবছর পরীক্ষা দিবেন অথবা আগামী বছর পরীক্ষা দিবেন তাদের জন্য এটা গোল্ডেন অপরচুনিটি। তারা আমাদের ইউডেমি যে প্রিমিয়াম কোর্সটা সেটা কমপ্লিটলি ফ্রিতে পেয়ে যাবেন। আপনার সিম্পল ইউডেমিতে গিয়ে যদি আপনি বাংলা লিখে সার্চ করেন তাহলে দেখতে পাচ্ছেন এখানে আমাদের যে ম্যাক্সিমাম কোর্সগুলো সবগুলো কিন্তু টপ র্যাঙ্কিংয়েই আছে এবং উপরের দিকেই চলে এসেছে। এখানে আমাদের IT কোর্সও আছে আপনারা দেখতে পাচ্ছেন, এবং আইটির যে জব ইন্টারভিউ সেই কোর্সটা আছে। তবে মূলত আমরা এই কোর্সটা আপনাদেরকে ফ্রি দিচ্ছি, আগামীকাল থেকে শুরু হবে। যারা ইন্টারেস্টেড অতি সত্বর আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ সেখানে আপনারা যুক্ত হবেন এবং রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করবেন। পরবর্তীতে আমরা সেই গ্রুপেই অ্যানাউন্স করে দেব যে এই যে কোর্সটা আছে এটা আপনি কিভাবে ফ্রি পারচেজ করবেন এবং সেই পারচেজ করার জন্য মূলত আপনার একটা কোডের প্রয়োজন হবে, যে কোডটা আমরা দিয়ে দেবো এবং আপনি অ্যাপ্লাই কুপন অ্যাড করলে এই প্রাইসটা তখন জিরো হয়ে যাবে। এবং আপনারা চাইলে ইউডেমিতে গিয়ে এই কোর্সের যে total content, free video, each and everything আপনারা দেখতে পাবেন। B1 pass করার যে নিনজা টেকনিকগুলো, টিপসগুলো সবকিছু এখানে দিয়ে দেওয়া হয়েছে। যারাই B1 পরীক্ষা দিতে যাচ্ছেন তাদের উচিত হবে যে আমাদের এই কোর্সটা ভালোভাবে শেষ করে B1 পরীক্ষা দিতে যাওয়া। তো সেক্ষেত্রে আপনার পাশ করাটা অনেক সহজ হবে। পুরো লাইফ লং আমাদের এই কোর্সটা আপনি ফ্রিতে পেয়ে যাচ্ছেন। আমরা সবসময়ই আপনাদের পাশে থেকে সাপোর্ট দিয়ে যাচ্ছি, অথেন্টিক ইনফরমেশন দিয়ে, প্রিমিয়াম কোর্সগুলো ফ্রি দিয়ে এবং কোর্সের প্রাইসগুলো ড্রাস্টিক্যালি কমিয়ে দিয়ে যেন আপনারা অ্যাফোর্ড করতে পারেন। অলওয়েজ Life360 Germany আপনাদের পাশে আছে। আপনারা অবশ্যই সুযোগটা মিস করবেন না এবং রেজিস্ট্রেশন করার যে লিঙ্ক সেটা ডেসক্রিপশনে দেওয়া থাকবে। ভালো থাকবেন, ইনশাল্লাহ আপনাদের সাথে জার্মানি দেখা হবে। আসসালামু আলাইকুম।